ওয়াও, এখান থেকে বিশাল একটা রাস্তা লাগতেছে, আসলেই বিশাল আর অনেক সুন্দর লাগতেছে রাস্তাটা। সো এটি আসলে সিলেটের 4 লেনের রাস্তা। সো এই রাস্তা হচ্ছে তেমুখী টু বাদাঘাটের রাস্তা। সো আমরা জানি অনেকেই 4 লেনের কাজ চলতেছিল এই রাস্তায়। সো এই সাইডটা আসলে মোটামুটি অনেকটাই কমপ্লিট দেখা যাচ্ছে। সো যাবো সামনের দিকে বাদাঘাট পর্যন্ত। সো অনেকদিন পর আসলে এই রাস্তা আসলাম। সো এই রাস্তা গিয়ে এয়ারপোর্টে বের হবে। এই সাইডটা আসলে কমপ্লিটই মনে হচ্ছে, বাট ওইদিকে এখনো কিছুই হয় নাই, বরাটের কাজ চলতেছে এখনো বাইশটিলা এয়ারপোর্টের দিকে। রাস্তাটা আসলে বিশাল। আর আমরা যে সিলেট শহরের ট্রাকগুলো দেখতে পাই, এই ট্রাকগুলো আসলে যখন কমপ্লিট হয়ে যাবে এই দিক দিয়ে ছাড়বে আর কি, তখন আর সিলেট শহরে প্রবেশ করবে না। সো যার জন্য আসলে এই রোডটা করা। আর এটা হচ্ছে ময়ারচর, এখানে মেবি কালভার্টের কাজ চলতেছে নাকি, এই সাইডটা হয় না, ওইদিকে কালভার্টের কাজ চলছে, যার জন্য হয়তো সামনে বাজার। আমি অনেক আগে আসছিলাম, তখন আসলে রাস্তার কাজ হয় নাই, পুরোটাই ভাঙা ছিল, ধুলেবালি প্রচুর ছিল। ওয়াও, অসম্ভব সুন্দর লাগতেছে আসলে। আর আমি আসলে অনেকদিন পরে এই রাস্তায়, লাস্ট মেবি আমি দুলাল ভাইয়ের বিয়েতে আসছিলাম এদিকে। সো সামনে হচ্ছে বাদাঘাট, আর বাদাঘাট জানি আমাদের সিলেটের নতুন জেল হয়েছে। সো এই সাইডটা আসলে এখন অনেক জমজমাট, দিনকে দিন আরও হবে। এই যে জেলের এরিয়া, বড় বড় বিল্ডিংগুলা, সিলেটের নতুন জেল।
এই হচ্ছে জেলের রাস্তা, আর এইদিকে সম্ভবত রাস্তা, এই রাস্তাটা যাবে, হ্যাঁ, সেখানে খাল ছিল, সো এটা ভরাট করে সেই রাস্তাটা মেবি এইদিকে যাবে, তাই তো যেটা আসলে দেখতে পারতেছি। হ্যাঁ, আমি এখন যাচ্ছি বাদাঘাট ব্রিজে। হ্যাঁ, আমরা কিন্তু এতদিন এই রাস্তা দিয়ে ব্রিজের নিচ দিয়ে তারপর ওই যে ওইদিকে গ্রাম হয়ে আমরা গেছি এয়ারপোর্টে। সো এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এয়ারপোর্টে চলে গেছে, ওই রাস্তাটা এইটা। সো এই পর্যন্ত আসলে কাজ হয়েছে, ওইদিকে হয় নাই, ওইটা আসলে পুরোটাই বাকি। পানি আর পানি, বর্ষাকাল বলে কথা।